Hi friend, welcome to my YouTube channel. আমি হলাম রিঙ্কু। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তো এটা আমার বেশ কিছুদিনের আগের হচ্ছে ভিডিওগুলো আমি তুলেছিলাম, তো আমার দেওয়া হয়নি, সময় পাইনি, যেহেতু আমার খুব শরীর খারাপ ছিল। এটাকে আমার দেখানোর কারণ হচ্ছে শীতের সময় দেখো বকটা একদম কুকড়ে গেছে মানুষের মতন। তো ওর পেছনে পেছনে ছিলাম আমি, অনেক পাখি ছিল। তো যেটা কুচবিহারের রাজবাড়িতে প্রচুর টিয়া, টিয়া মানে ঝাঁক ঝাঁক ধরে টিয়া। আর দেখো আমার তো অত দামি ক্যামেরা না, নর্মাল ক্যামেরা, তো এর মধ্যেই তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। আর রাজবাড়ির ফুলগুলো খুব সুন্দর। আর বেশ কিছুদিন আমার শরীর খারাপ ছিল, আমি দিতে পারিনি ভিডিওটা বড় বড়, তো এই ভিডিওটা একটু লম্বাই হবে, সরি। এইটা হচ্ছে রাজবাড়ির পেছন দিকটা, পেছন দিকের ভিডিওটা এটা। দেখো কত যে কিচমিচ কিচমিচ করছে, তোমাকে কি বলবো, ধারণার বাইরে এত যে টিয়া পাখি। মানে এখানটা আসলে আমি মুগ্ধ হয়ে যাই, যেটা বলে আর কি, প্রচুর টিয়া পাখি। আমার ক্যামেরাতে অত তোমার হচ্ছে আসেনি, তো এত টিয়া পাখি আমি বোধহয় দেখিনি ঝাঁক ঝাঁক ধরে। তো বেশ ভালোই লাগে নতুনত্ব, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। প্রচুর টিয়া পাখি, দেখো ছোটো ছোটো লাগছে ক্যামেরাতে, কিন্তু অ্যাকচুয়ালি বেশ বড় বড়ই, খালি চোখে দেখলে বেশ বড় বড়ই লাগে। আর সবুজে সবুজ ভালো লাগে। অনেক টিয়া পাখি, এই যে টিয়া পাখিগুলো বসে আছে। আর এই দেখো ছোটো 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 লাগছে। মানে দামি ক্যামেরা হলেও হয়তো একটু ক্লোজভাবে তোমাদেরকে দেখাতে পারতাম, তো আমার অত দামি ক্যামেরা না। এটা হচ্ছে বাগান গোলাপ ফুলের, আর এটা হচ্ছে পুরোটা রাজবাড়ি। আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগছে আর কি। জানি না কার কিরম লাগে, আমার বেশ ভালো লাগছে। তো এই তো তোমাদেরকে দেখালাম, যে ক্লোজ করে দেখাচ্ছি। দেখো কত পাখিগুলো টিয়ার এই যে ঘুপচির মধ্যে ঢুকে ঢুকে আছে। তো তোমরা যদি পাখি পছন্দ করো তো ওই যে ওপরে বসে আছে দেখছো, জুম করছি কিন্তু হচ্ছে না আমারটা। এখানটায় দুটো, এখানটায় একটা, আরও আছে ছোট ছোট, কিন্তু হচ্ছে না আমার ক্যামেরাতে অত জুম করেও। যাই হোক, যথারীতি আমি পাখি খুবই পছন্দ করি, বিশেষ করে টিয়া পাখি তো সবাই পছন্দ করে। এখানটায় ঝাঁক ঝাঁক ধরে টিয়া পাখি আছে, তোমাদের খুবই ভালো লাগবে। দেখছো কতগুলো একসাথে বসে আছে, এই যে তিনটা, আর হচ্ছে এই ভেতর ওপরে তো আছেই। আর কিচমিচ কিচমিচ কিচমিচ, যা ভালো লাগছে আমি তোমাদেরকে কল্পনা দিয়ে বোঝাতে পারবো না। যাই হোক, এই তো সবুজে সবুজ দেখতেও সুন্দর লাগে, বেশ আমার মনটা ভরে যায়, ওই জন্য মনে হয় বারবার ছুটে আসি। তো বেশ বেলায় হয়ে গেছে, তাও মনে হচ্ছে এখানটা ঠান্ডা ঠান্ডা। আর একদম নিরিবিলি জায়গা, তুমি এক দু ঘন্টার জন্য এসে লাভ নাই, কেন কি তোমরা ঘুরতে পারবে না ভালো মতন এক দু ঘন্টার জন্য। আমরা অল্প সময়ই ছিলাম, কিন্তু এই যে টিয়া পাখি দেখছো কি সুন্দর বসে আছে। তো যথারীতি এই যে ঘাসপালা সব, আমি বুঝতেই পারিনি আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে দিয়েছি, সরি। তো দেখো সবুজে সবুজই দেখবে তোমরা। এই যে নিচে ওরা এরকম করে এসে করেছে, বেশ সুন্দর। এটা অনেক মালি, সবাই বোতল টোতল ফেলে টেলে যায়, সকালে পরিষ্কার টরিষ্কার করে, ওগুলোও দেখলাম। সবাই গাছগাছালি কাটে, ওগুলোও দেখলাম। বেশ, আমি তো পাখি প্রেমী, এখানটায় পাখিগুলো কিচমিচ কিচমিচ করছে, কি যে দারুণ লাগছে। যাই হোক, আমি এগুলোতে দেখতে ব্যস্ত আর তোমাদের কেউ দেখাতে ব্যস্ত। এই তো, আর এই ফাঁকাগুলোর ভেতরেও যেন অনেক আছে। এই দেখো কি সুন্দর বসে আছে। এগুলো কি একটুখানি নিচের দিকে তো একটু বড় বড় লাগছে, আর ওগুলো পেছনের দিকে দূরে কিন্তু ছোট ছোট লাগছিল। তাহলে দেখা যাচ্ছে দেখো টিয়া পাখি আছে, ওগুলোকে বোঝা যাচ্ছিল না। আমার খুবই পছন্দ হয়েছে জানো, এত টিয়া পাখি ঘুরে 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 বেড়াচ্ছে। যাই হোক, তোমাদের সাথে আমি অনেকই বক বক করে যাচ্ছি, মানে আমার ওপিনিয়নগুলো তোমাদেরকে বললাম, এখন সবার তো ওপিনিয়ন সমান হয় না। যাই হোক, এই তো আমি রাজবাড়িটা ঘুরলাম আর হচ্ছে তোমাদেরকেও দেখালাম, তোমরাও দেখো আমার সাথে সাথে।
এখন যথারীতি আমি বেরিয়ে যাব। তো এটা দেখো সোফার মতন, তোমরা দেখেছো হয়তো আগেও, এটা সোফার মতন বেশ কাটিং করে বানিয়েছে। এই যে বিশেষ করেই এই যে চড়াই পাখি, সরি কি শালিক পাখি, এই যে এখানে বসে আছে, দারুণ লাগছে। আমার তো সত্যি কথা পাখি খুবই পছন্দ। এই শালিক পাখি দুটা দারুণ লাগছে, ওদেরকে কিচমিচ কিচমিচ করছে। আর সাইডে তোমার হচ্ছে আরেকটা বোধহয় ঘুঘু পাখি, না হ্যাঁ ঘুঘু পাখি বোধহয় বসলো দেখো নিচের দিয়ে। আর এটা বোধহয় কলাবতী ফুল গাছ, পিঙ্ক কালারের। তো কিচমিচ কিচমিচ করছে কলাবতী ফুল। ভালো লাগলে please please like share subscribe করতে ভুলো না। চলো এখানটা এন্ড করছি, টাটা।